যোগ্য কন্যা Sheikh Hasina, Sheikh Hasina, গণতন্ত্রের মানুষ কন্যা Sheikh Hasina, Sheikh Hasina, গণতন্ত্রের মানুষ কন্যা Sheikh Hasina, Sheikh Hasina.
আমি ভালোবাসি। আমরা তো আমলি করছি, আমরা কারো মাথা বাসা বাড়ি দিয়ে খাই না, কোনো কিছু খাই নাই, কারণ আমরা বাড়ি ঘর উঠতে পারি নাই, কোনো কিছু করতে পারি না। আমাকে ঘর হামলা হয়, বাড়ি হামলা হয়, নারী নির্যাতন হয়। এটা আমার এক এক তিনবার মারছে ভাই। এটার জন্য মানে বঙ্গবন্ধু ভালোবাসে, মানুষকে দল ভালোবাসে না, আওয়ামী লীগ ভালোবাসে না, কে বিএনপি কি ভালোবাসে না, সবাই তো একটা না একটা দল ভালোবাসে। যেমন আমি একটা আওয়ামী লীগকে ভালোবাসি, এই জন্য আমি আজকে বাড়ি ঘর উঠতে পারছি না।
এখন আপনি বলেন ডাল, চিনি, তেল এর দাম কমে গেছে? বর্ষার সিজনে হেরা যখন আন্দোলন করছে তখন আসলে ফুল বর্ষা, চিনি, ডাল, তেল এটি শাকসবজি এমনি সস্তা যায়। এখন পেঁয়াজ মাঝখানে 400 টাকা কেজি হয় না, কাঁচামরিচ আজ পর্যন্ত কোনো উপদেষ্টা বাজারে যায় দেখছে? দেখে নাই। এখন আইডিয়া আমরা বলতে গেলে কইবো হালায় রিক্সা চালায় পাগল হয়ে গেছে, কিন্তু ওই হালারা যে পাগল হয়ে গেছে এটা বোঝে না। আগে এর থেকেও ভালো ছিলাম।
কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, ঘরে থাকার সময় নাই, ভয়ের ভয় নাই, রাজপথ খালি নাই, অবৈধ সরকার মানব না, অবৈধ ট্রাইব্যুনাল, অবৈধ বিচারের নামে প্রহসন।
বাঙালি
তুমি কে আমি কে?
পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ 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 মুজিব, লাও লাও লাল সালাম, শেখ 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 মুজিব। একাত্তরের হাতিয়ার, গর্জে উঠো আরেকবার, গর্জে উঠো আরেকবার।